Share business twenty four dot কমের আরও একটি ব্যাংকের গুরুত্বপূর্ণ খবরে সবাইকে স্বাগত। আশা করছি আজকের এই রিপোর্টটি দেখে আপনারা অনেক বেশি গুরুত্ব দিবেন এই ব্যাংকগুলোর ব্যাপারে, কারণ আগের যে ইসলামী পাঁচটি ব্যাংকের ধাক্কা সেটা কিন্তু খুবই ভোগান্তির মধ্যে পড়েছেন প্রায় ছিয়াত্তর লাখ আমানতকারী। সুতরাং আজকের এই রিপোর্টটি আপনারা টাইমলাইনে রেখে দিতে পারেন, আমরা কিছু বিশ্লেষণ রিপোর্টটা দিয়ে করব। আশা করছি নিয়মিতই এই ধরনের ভিডিও আমরা তৈরি করব। দৈনিক সমকালের একটি প্রতিবেদন, যদিও এই রিপোর্টটি বাংলাদেশ ব্যাংকের, কিন্তু অনেক আমাদের শ্রোতা এবং পাঠক আছেন, এর মধ্যে দু একজন খুব বাজে মন্তব্য করেন, ভুয়া রিপোর্ট ভুয়া বলে আখ্যায়িত করেন। এই জন্য আমরা কিন্তু এই রিপোর্টটিকে সামনে এনেছি, কারণ আমরা যখন বলি তখন আপনারা এ ধরনের মন্তব্য করে থাকেন। আপনারা আরেকটু জানিয়ে রাখি যে share business twenty four dot com একটি সরকার নিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল এবং এই নিউজ পোর্টালের চ্যানেলেই কিন্তু share business twenty four dot com. সুতরাং এখানে অন্যান্য ইউটিউবারদের মতো যে গড়ে একটি কথা বলে দিলাম, ভিউ বাণিজ্য করার যে একটা প্রবণতা, একটা ফেক কথা বললাম, সেটার উপর আমরা আলোচনা করলাম, সে ধরনের কোনো ইন্টেনশন বা সে ধরনের কোনো লক্ষ্য share business twenty four dot কমের নেই। আজকের এই রকম খবর আমরাও কিন্তু ওই পাঁচটি ব্যাংকের বেলায়ও কিন্তু আপনি আগের ভিডিওগুলোতে দেখবেন যে আমরা বলেছিলাম, সেরকম একটি তথ্য আজ হতে যাচ্ছে যে অর্ধেকের বেশি খেলাপি ঋণ সতেরো ব্যাংকে, এর মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে এনবিপি, এই প্রতিষ্ঠানটি নিরানব্বই দশমিক, অর্থাৎ ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান, এই প্রতিষ্ঠান নিরানব্বই দশমিক আট চার শতাংশ কিন্তু খেলাপি ঋণ, অর্থাৎ এই খেলাপি ঋণ মানে এই নিরানব্বই দশমিক আট চার শতাংশের কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে নব্বই শতাংশের উপরেই ধরেন আপনার না পাওয়ার সম্ভাবনা বেশি। এরপর রয়েছে ইউনিয়ন ব্যাংক ছিয়ানব্বই দশমিক ছয় চার, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ছিয়ানব্বই দশমিক দুই শূন্য, গ্লোবাল ইসলামী ব্যাংক পঁচানব্বই দশমিক সাত শূন্য, পদ্মা ব্যাংক চুরানব্বই দশমিক এক সাত, আইসিবি ইসলামী ব্যাংক একানব্বই দশমিক তিন আট, এবি ব্যাংক চুরাশি দশমিক শূন্য চার, ন্যাশনাল ব্যাংক এনবিএল যেটা নাম পরিচিত পঁচাত্তর দশমিক চার ছয় শতাংশ, জনতা ব্যাংক তিয়াত্তর দশমিক এক আট শতাংশ, বাংলাদেশ কমার্স ব্যাংকের একাত্তর দশমিক এক এক শতাংশ, বেসিক ব্যাংকের সত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, এসআইবিএল এর সত্তর দশমিক এক সাত শতাংশ, আইএফআইসির ষাট দশমিক ছয় তিন শতাংশ, ইসলামী ব্যাংকের আটান্ন দশমিক দুই চার শতাংশ, এক্সিম ব্যাংকের ছাপ্পান্ন দশমিক আট ছয় শতাংশ, বিডিবিএল এর রয়েছে বাউন্ন দশমিক চার ছয় শতাংশ, রূপালী ব্যাংকের একান্ন দশমিক এক নয় শতাংশই কিন্তু খেলাপি ঋণ। এর মধ্যে প্রথম যেই ব্যাংকগুলো রয়েছে নয়টি ব্যাংক, এই নয়টি ব্যাংক কিন্তু সবচেয়ে বেশি ঝুঁকি ঝুঁকির মধ্যে রয়েছে। যদিও এর মধ্যে First Security Islami Bank, Global Bank ও ইউনিয়ন ব্যাংক এই তিনটি ব্যাংক অন্য পাঁচটি ব্যাংকের সাথে মার্জ হয়েছে, কিন্তু এখন খুবই ঝুঁকিপূর্ণর মধ্যে রয়েছে পদ্মা ইসলামিক এবি ব্যাংক, তারপরে ন্যাশনাল ব্যাংক এবং জনতা ব্যাংক। এই ব্যাংকগুলোর যে খেলাপি ঋণের পরিমাণ এত, ইসলামী ব্যাংকও কিন্তু খেলাপি ঋণের যে একটা চিত্র উঠে এসেছিল এর আগে একটি তদন্তে, যে খেলাপি ঋণ একটা মানে বড় ধরনের ধাক্কাই কিন্তু পড়েছে। যদিও ইসলামী ব্যাংকের আমানতকারীরা আমানত ফিরতে শুরু করেছে, কিন্তু তাদের যে ধকল সেটা কাটিয়ে উঠতে পারবে কিনা সেটা হলো ডিপেন্ড করতেছে তাদের সরকারের সহযোগিতা এবং এখানে বিনিয়োগকারীরা নতুন করে ইনভেস্ট করা ছাড়াই ব্যাংকটিকে উদ্ধার করার কোনো অবস্থা নেই। সুতরাং ওই ব্যাংকটার আটান্ন শতাংশ খেলাপি ঋণের মধ্যে যদি এই অবস্থা হয়, তাহলে এই যে এবি ব্যাংকে চৌরাশি শতাংশ, আইসিবি ইসলামিক একানব্বই শতাংশ, পদ্মার চুরানব্বই শতাংশ যে খেলাপি ঋণ, এই খেলাপি ঋণের মানে পুরোটাই ধরতে গেলে যে না পাওয়ার সম্ভাবনা বেশি। তাই সুতরাং আমানতকারীদের টাকা কিন্তু এই খেলাপি ঋণের নামে কিন্তু লোপাট হয়ে গেছে। সুতরাং এই রিপোর্টটি আপনারা টাইমলাইনে রেখে দিতে পারেন, কোনো এক সময় হয়তো আপনারা দেখে নিতে পারেন যে এই ব্যাংকগুলো খুবই ঝুঁকিতে রয়েছে। আমানত রাখা, টিপিএস করা, যাদের অ্যাকাউন্ট আছে তাদের টাকার নিরাপত্তা নিয়ে তারপরে বিশ্লেষণ করে আপনারা সিদ্ধান্ত নেবেন। Share business twenty four dot com কেবল তথ্য তুলে ধরে থাকে, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলা বা কোনো ফেক রিপোর্ট দেওয়া কোনো উদ্দেশ্য নয়, বা এখানে প্যানিক ছড়ানোরও কোনো বিষয় নেই। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাবে গত সেপ্টেম্বর শেষে ব্যাংকগুলোর মোট ঋণের প্রায় ছত্রিশ শতাংশ খেলাপিতে পরিণত হয়েছে। তবে সত্তরটি ব্যাংকের খেলাপি ঋণ পঞ্চাশ শতাংশের উপরে, নব্বই শতাংশের বেশি খেলাপি রয়েছে ছয়টি ব্যাংকে। উচ্চ খেলাপির কোনো কোনো ব্যাংক আমানতকারীরা টাকা যথাসময়ে ফেরত দিতে পারছেন না। সুতরাং বুঝতে পারছেন অনেক ব্যাংকই কিন্তু এই খেলাপির কারণে টাকাই ফেরত দিতে পারছেন না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতের মোট ঋণ স্থিতি আঠারো লাখ তিন হাজার আটশো চল্লিশ কোটি টাকা। এর মধ্যে খেলাপিতে পরিণত হয়েছে ছয় লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। গত বছর সেপ্টেম্বরে খেলাপি ঋণের পরিমাণ ছিল দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। মোট ঋণের যা ছিল ষোলো দশমিক নয় তিন শতাংশ। সেই হিসেবে এক বছরের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি।
ব্যাংকাররা বলছেন যে উচ্চ খেলাপির এ সময়ে অনেক ব্যাংক তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে। গত সেপ্টেম্বর শেষে একষট্টিটি ব্যাংকের মধ্যে তেইশটি খেলাপি ঋণ দশ শতাংশের নিচে রয়েছে, দশ শতাংশের বেশি, তবে বিশ শতাংশের নিচে রয়েছে তেরোটি ব্যাংকের খেলাপি, বিশ শতাংশের বেশি এবং পঞ্চাশ শতাংশের নিচে রয়েছে আটটি ব্যাংকের, তবে সতেরোটি ব্যাংকের খেলাপি ঋণ পঞ্চাশ শতাংশের বেশি। সংশ্লিষ্টরা জানান, গত আওয়ামী লীগ সরকারের সময়ে ঋণের নামে বিপুল অর্থ বের করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে যা বিদেশে পাচার হয়েছে। বেশ আগেই এসব খেলাপি ঋণ খেলাপি হলেও নানা উপায়ে নিয়মিত দেখানো হয়েছিল। আবার বিভিন্ন নীতি সহায়তার আড়ালেও খেলাপি কম দেখানো হতো। গত সরকারের পতনের পর থেকেই সেই সুযোগ বন্ধ হয়েছে, ফলে খেলাপি ঋণ দ্রুত বাড়ছে। পঞ্চাশ শতাংশের বেশি যেসব ব্যাংকের খেলাপি এর মধ্যে রয়েছে, ব্যাংকগুলোর মধ্যে নব্বই শতাংশের বেশি খেলাপি হওয়া ব্যাংকের তালিকায় রয়েছে ছয়টি ব্যাংক। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে বিদেশি মালিকানা ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। ব্যাংকটির এক হাজার তিনশো সত্তর কোটি বা নিরানব্বই দশমিক আট চার শতাংশ খেলাপিতে পরিণত হয়েছে। ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ সাতাশ হাজার একশো তেরো কোটি টাকা, যা ব্যাংকের মোট ঋণের ছিয়ানব্বই দশমিক ছয় চার শতাংশ। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনষাট হাজার নয়শো আটাশি কোটি টাকা বা ছিয়ানব্বই দশমিক দুই শূন্য শতাংশ খেলাপি। গ্লোবাল ইসলামী ব্যাংকের চোদ্দ হাজার চোদ্দ কোটি টাকা বা পঁচানব্বই দশমিক সাত শূন্য শতাংশ ঋণ এখন খেলাপি। পদ্মা ব্যাংকের পাঁচ হাজার দুইশো উনত্রিশ কোটি টাকা, যা চুরানব্বই দশমিক এক সাত এবং আইসিবি ইসলামী ব্যাংকের ছয়শো একত্রিশ কোটি টাকা বা একানব্বই দশমিক তিন আট শতাংশ ঋণ খেলাপিতে পরিণত হয়েছে। বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে এবি ব্যাংক। ব্যাংকটি তিরিশ হাজার একশো ছত্রিশ কোটি বা চুরাশি দশমিক শূন্য চার শতাংশ ঋণ এখন খেলাপি। ন্যাশনাল ব্যাংকের বত্রিশ হাজার চল্লিশ কোটি বা পঁচাত্তর দশমিক চার ছয় শতাংশ খেলাপি। বাংলাদেশ কমার্স ব্যাংকের এক হাজার ছয়শো আটান্ন কোটি বা একাত্তর দশমিক এক এক শতাংশ খেলাপি। সোশ্যাল ইসলামী ব্যাংকের সাতাইশ হাজার তিনশো আট কোটি বা সত্তর দশমিক এক সাত শতাংশ খেলাপি। আইএফআইসি ব্যাংকের সাতাইশ হাজার পঞ্চান্ন কোটি বা ষাট দশমিক ছয় তিন শতাংশ। এক্সিম ব্যাংকের তিরিশ হাজার সাতশো দশ কোটি বা ছাপ্পান্ন দশমিক আট ছয় শতাংশ খেলাপিতে পরিণত হয়েছে। এছাড়া ইসলামী ব্যাংক বাংলাদেশের এক লাখ ছয় হাজার দুইশো পঁচাত্তর কোটি বা আটান্ন দশমিক দুই চার শতাংশ খেলাপি। রাষ্ট্রীয় মালিকানার ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে জনতা ব্যাংক। গত সেপ্টেম্বর শেষে ব্যাংকটির সত্তর হাজার ছয়শো একাত্তর কোটি বা তিয়াত্তর দশমিক এক আট শতাংশ খেলাপি। বেসিক ব্যাংকের খেলাপি হার সত্তর দশমিক ছয় পাঁচ নয় শতাংশ। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে বাহান্ন দশমিক চার ছয় শতাংশ আর রূপালী ব্যাংকের মোট খেলাপির একান্ন দশমিক এক নয় শতাংশ খেলাপি। খারাপ অবস্থায় পড়া এসব ব্যাংকের মধ্যে প্রাথমিকভাবে শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো হলো Exim, First Security Islami, সোশ্যাল ইসলামী, গ্লোবাল ইসলামী ও ইউনিয়ন ব্যাংক। নতুন করে এখন দেখা গেল ছয়টি ব্যাংক রয়েছে উচ্চ ঝুঁকিতে, যেই ব্যাংকগুলোর প্রায় আশি শতাংশের বা নব্বই শতাংশের উপরে রয়েছে খেলাপি ঋণ। সুতরাং এই ছয়টি ব্যাংকের বিষয়ে আপনারা খুবই নজর দিবেন। আপনারা তালিকাটা আবার দেখে নিতে পারেন এক নজরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ধরনের নিত্য নতুন তথ্য এবং খবর জানতে share business twenty four dot com subscribe করে রাখুন এখনই। আশা করছি আপনাদের এই সহযোগিতায় চ্যানেলটি আরো বড় হবে। সবাইকে ধন্যবাদ।